বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে তৃণমূলের জনসংযোগ অভিযান জোরদার। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সংগঠন মজবুত করার লক্ষ্যেই Durgapur এ উন্নয়নের সংলাপ কর্মসূচিকে আরও গতিশীল করল তৃণমূল কংগ্রেস। উন্নয়নের পাঁচালী গানের মাধ্যমে পাড়ায় পাড়ায় পৌঁছে দেওয়া হলো রাজ্য সরকারের উন্নয়নের বার্তা। এই কর্মসূচির আওতায় Durgapur এর পনেরো নম্বর ওয়ার্ডের মোট ছটি বুথে জনসংযোগ অভিযান চালানো হয়। মূলত তৃণমূল মহিলা কংগ্রেসের নেতৃত্বে অনুষ্ঠিত এই কর্মসূচিতে এলাকার বাসিন্দাদের সঙ্গে সরাসরি কথোপকথনের মাধ্যমে সরকারের বিভিন্ন প্রকল্প ও তার বাস্তব সুফল তুলে ধরা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন Durgapur নগর নিগম প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, পনেরো নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর তথা জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী অসীমা চক্রবর্তী, দু নম্বর ব্লক সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্বরা। পনেরো নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী অসীমা চক্রবর্তী বলেন, একই সঙ্গে তিনি বিজেপির তরফে আনা অভিযোগকে মিথ্যা ও বিভ্রান্তিকর বলে কটাক্ষ করেন। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে Durgapur এর প্রতিটি ওয়ার্ডে সংগঠন চাঙ্গা করতে চাইছে তৃণমূল। উন্নয়নের সংলাপের মতো কর্মসূচির মাধ্যমে উন্নয়নের বার্তা ও রাজনৈতিক অবস্থান একসঙ্গে তুলে ধরে মানুষের সঙ্গে সংযোগ বাড়ানোই এখন দলের মূল কৌশল, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল।
মমতা বন্দ্যোপাধ্যায় যে কর্মকাণ্ড, যে কাজ হয়েছে সেগুলোই কিন্তু আমরা পাঁচালী রূপে বলেছি। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় যেটা মুখে বলেন তিনি সেটা কাজেও দেখান। তাই যা উন্নয়ন হচ্ছে সেই পাঁচালী আমরা মানুষের সামনে প্রস্তুত করেছি।
মানে আজকে আপনারা নিজেরাও তো পাঠ করলেন, কতটা সাড়া পাচ্ছেন মহিলাদের?
হ্যাঁ, ভীষণই সারা এই পাঠ তো আমাদের চলছে, আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটা বুথে বুথে এই পাঁচালী পাঠ হচ্ছে এবং ভালো সমাগম হচ্ছে, মানুষ আসছেন, মানুষরা শুনছেন। তাদের একটাই কথা যে উনি যেই কাজগুলো করেছেন সেটাই পাঁচালীর মাধ্যমে মানুষকে বোঝানো হচ্ছে। মানে কাজ না করে যে পাঁচালীতে সেই কথা আছে তা কথা না। বিরোধীরা বলছেন অনেক কথা, নাকি এটা মিথ্যার পাঁচালী। যদি মিথ্যার পাঁচালী হতো মানুষরা কিন্তু আমাদেরকে এই পাঁচালী শুনতে সহযোগিতা করতেন না। আর এই প্রোগ্রামটাও আজকে আমরা এত ভালো করে করতে পারতাম না। প্রত্যেকটা ব্লকে শুধু নয়, প্রত্যেকটা বুথে বুথে এই পাঁচালী আমরা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা পড়ছি।
আজকে কতগুলো বুথকে নিয়ে হচ্ছে?
আজকে এখানে আমার ছটা বুথ নিয়ে হচ্ছে, পনেরো নম্বর ওয়ার্ডে ছটা বুথ নিয়ে হচ্ছে। এটা আমাদের উন্নয়নের সংলাপ। আজকে আমাদের পাঁচজন এখানে লিডাররা রয়েছেন। আমাদের দু নম্বর ব্লকের সভাপতি মাননীয় উজ্জ্বল মুখার্জি মহাশয়, আমাদের মাননীয় chairperson Durgapur municipal corporation Anindita Mukherjee, Durgapur দু নম্বর ব্লকের সভানেত্রী ববিতা মুখার্জি, তিন নম্বর ব্লকের সভানেত্রী বোন সোনালী ভট্টাচার্য, এরা সব লিডাররা রয়েছেন, আজকে এরা এসছেন। এনাদেরই নেতৃত্বে আজকে এই উন্নয়নের সংলাপ। আর আমার যেহেতু ওয়ার্ড, তো আমি এখানে তো সহযোগী থাকবে। ওয়ার্ডের সমস্ত কর্মী বৃন্দরা রয়েছেন, সমস্ত মহিলা তৃণমূল কংগ্রেস, যুব, মাদার, আইএনটিটিইউসি সবাই এখানে উপস্থিত আছেন।
Durgapur থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির রিপোর্ট, Big news বাংলা।